দীর্ঘ ও সুস্থ জীবন কে না চায়? প্রাচীনকাল থেকেই বাদামকে স্বাস্থ্যকর খাদ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে গণ্য করা হয়। তবে সম্প্রতি হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের একটি চাঞ্চল্যকর গবেষণা আখরোট। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের গবেষকরা দাবি করেন, নিয়মিত আখরোট খেলে তা আপনার আয়ু বাড়িয়ে দিতে পারে এবং উল্লেখযোগ্যভাবে কমিয়ে দিতে পারে অকাল মৃত্যুর আশঙ্কা। এল সিরিজের আজকের এপিসোডে আমরা আলোচনা করতে চলেছি এই সুপারফুড গবেষণার মূল তথ্য, আখরোট কেন দীর্ঘায়ু'র প্রতীক, কখন কতটুকু কিভাবে এই আখরোট খাবেন জানতে হলে পুরো ভিডিওটি দেখার আহ্বান রইল। পুষ্টিগুণে ভরপুর আখরোট এক প্রকার বাদাম জাতীয় ফল। আখরোট গাছের বৈজ্ঞানিক নাম জুগলান্স রেজিয়া। প্রচুর আমিষ এবং অত্যাবশ্যকীয় ফ্যাটি অ্যাসিড আছে এই সুপারফুড আখরোটে। এই ফলটি গোলাকার এবং ভেতরে একটি বীজ থাকে। পাকা ফলের বাহিরের খোসা ফেলে দিলে ভেতরের শক্ত খোলসযুক্ত বীজটি পাওয়া যায়। এই খোলসের ভেতর থেকে দুই ভাগে বিভক্ত বাদাম, যাতে বাদামি রঙের আবরণ থাকে, যা অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ। হার্ভার্ড বিশ্ববিদ্যালয় উনিশশো আটানব্বই থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত প্রায় দীর্ঘ বিশ বছর ধরে লক্ষাধিক মানুষের খাদ্যাভ্যাস পর্যবেক্ষণ করে। পর্যবেক্ষণ করে এই সিদ্ধান্তে এসেছেন যে যারা নিয়মিত আখরোট খেয়েছেন তাদের গড় আয়ু প্রায় এক থেকে তিন বছর পর্যন্ত বেড়েছে এবং নিয়মিত আখরোট সেবনকারীদের মধ্যে অকাল মৃত্যুর ঝুঁকি প্রায় চোদ্দ শতাংশ কমেছে এবং কার্ডিওভাস্কুলার রোগ বা হার্টের অসুখে আক্রান্ত হয়ে মৃত্যুর আশঙ্কা প্রায় পঁচিশ শতাংশ কমে যায়। আখরোটে এমন কিছু বিশেষ পুষ্টি উপাদান রয়েছে যা এটিকে অন্যান্য বাদামের থেকে আলাদা করে এবং স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী করে তোলে। এই পুষ্টি উপাদানগুলো হলো ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, এটি উদ্ভিদ উৎসের সেরা ওমেগা থ্রি, যা হার্ট ও মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। এটি রক্তচাপ ও ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমায়। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, পলিফেনলস ও ভিটামিন ই, যা কোষকে ফ্রি রেডিকেলের ক্ষতি থেকে রক্ষা করে, অক্সিডেটিভ স্ট্রেস কমায় এবং বার্ধক্য প্রক্রিয়াকে ধীর করে। এতে থাকা ম্যাঙ্গানিজ, কপার, ম্যাগনেসিয়াম, যা হাড়ের স্বাস্থ্য, মস্তিষ্কের কার্যকারিতা এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ফাইবার ও প্রোটিন হজম প্রক্রিয়াকে উন্নত করে, রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে এবং দীর্ঘ সময় পেট ভরা রাখতে সাহায্য করে। দীর্ঘায়ু ছাড়া আরও কী কী উপকার মেলে এই আখরোটে তা জেনে নেওয়া যাক। চলুন তাহলে দীর্ঘায়ু লাভের পাশাপাশি আখরোটের অন্যান্য স্বাস্থ্য উপকারিতা। জার্নাল অফ Nutrition এর দীর্ঘদিনের এক গবেষণা সম্প্রতি প্রকাশ পেয়েছে। তারা যাতে গবেষকরা দাবি করেছেন আখরোট একই সঙ্গে হৃদযন্ত্র এবং মস্তিষ্ক উভয়েরই সুরক্ষা নিশ্চিত করতে পারে। তাই হার্টঅ্যাটাক বা স্ট্রোকের মতো রোগের হাত থেকে বাঁচতে ডায়েটে এ খাবার রাখতে পারেন। আখরোটে থাকা omega three fatty acid, vitamin E এর মতো উপাদানগুলো ত্বক ও চুলের যত্নে দারুণ কার্যকরী। যাদের ঘুম হয় না এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে না, নিয়মিত আখরোট খাওয়ার অভ্যাসে এই সমস্যা থেকে তারা মুক্তি পাবেন। এছাড়াও হাড় ও দাঁতের যত্নেও দারুণ কাজ করে এই আখরোট। বিভিন্ন রোগ প্রতিরোধে কার্যকর ভূমিকা পালন করে এই আখরোট। শরীরের ওজন কমাতে সাহায্য করে, আলঝেইমার বা ভুলে যাওয়া রোগ প্রতিরোধ করে। প্রতিদিন যদি অন্তত পঁচাত্তর গ্রাম আখরোট খাওয়া যায় তবে পুরুষদের বন্ধ্যাত্বের সমস্যা কমে, কারণ আখরোট বাড়িয়ে দেবে স্পার্ম কাউন্ট বা শুক্রাণুর সংখ্যা।
একজন পূর্ণবয়স্ক মানুষের নিয়মিত পাঁচটি আখরোট খাওয়াকে যথেষ্ট বলে মনে করেছেন বিশেষজ্ঞরা। পুষ্টিবিদরা বলেছেন, সম্পূর্ণ পুষ্টিগুণ পেতে এবং হজম শক্তি বাড়াতে আখরোটকে পানিতে ভিজিয়ে সকালে খাওয়া ভালো। তবে পানির পরিবর্তে দুধ কিংবা মধুর সঙ্গেও সকালে আখরোট খাওয়া যেতে পারে। আখরোটকে শুধুমাত্র একটি সুস্বাদু বাদাম হিসেবে না দেখে এটিকে একটি প্রাকৃতিক ঔষধ হিসেবে আপনার দৈনিক রুটিনে যোগ করুন, কারণ আপনার স্বাস্থ্যই আপনার একমাত্র মূলধন। এরকম ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।